এসএনবি মোবাইল অ্যাপ্লিকেশনটি লগ ইন করে নিচ্ছি। নিচে এখানে ট্রান্সফার, এখানে ক্লিক করবেন। quick pay এই অপশনটিতে ট্যাপ করবেন। বেনিফিশিয়ারি যে অপশনটি রয়েছে এখানে ট্যাপ করবেন, এখানে অ্যাডে ক্লিক করবেন। এখানে আপনার কান্ট্রিটা চুজ করবেন। পিক আপ ফর মানিগ্রাম, আপনারা এটাতে ট্যাপ করে এটা সিলেক্ট করবেন। ফার্স্ট নেম, সেকেন্ড নেম এবং থার্ড নেম, নামের প্রথম অংশ, মাঝের অংশ এবং লাস্টের অংশ, এগুলো আমি দিয়ে দিচ্ছি। তার কাছে টাকা পাঠাইতেছেন, সে বেনিফিশিয়ারির আইডি কার্ডে যেভাবে দেওয়া আছে নাম, ঠিকানা আর ডেট অফ বার্থ সবগুলো সে তার আইডি কার্ডের মতো করে দিবেন। তার রিলেশনশিপ উইথ রেমিটার, এখানে আপনার সম্পর্কে কি হয় এখানে লিখে দিবেন। তারপর প্রসেসে ক্লিক করবেন, কনফার্মে ক্লিক করে দিবেন। আর এসএনবি ব্যাংকের যে মোবাইল নাম্বারটি রয়েছে সেখানে একটি কল করা হবে। ওটিপি পাঠিয়েছে, সেটি এখন এখানে ট্যাপ করতে হবে। টি রিসিভ করে বেনিফিশিয়ারিটি অ্যাড করলাম। তো তারপরে এখানে ফিনিশে ক্লিক করবেন। আমার বেনিফিশিয়ারিটি কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে অলরেডি। যে বেনিফিশিয়ারিতে টাকা পাঠাতে চাই সে যে ট্যাপ করব।